রহমান রহিম। আসসালামু আলাইকুম। আপনারা দেখেন, দুর্যোগ ঝুঁকি হ্রাস মেলায় এসকেএস ফাউন্ডেশন প্রদীপ্ত প্রকল্পের গাইবান্ধা স্বাধীনতা প্রাঙ্গণে যে কৃত্রিমভাবে যে চাষাবাদগুলো করিয়ে যেভাবে মানুষকে বোঝানো হয়েছে তার কিছু অংশ দেখেন। এই যেমন গাছের মধ্যে লাউ ধরছে, লাউ ঝুলিয়ে আছে, আবার
পুকুরের উপরে বস্তায় লাউ চাষ, বস্তায় লাউ চাষ, লাউ চাষ।
উপরের উপরে কিভাবে বস্তা দিয়ে লাউ চাষ করা লাগে বা কিভাবে আপনারা মিষ্টি কুমড়া চাষ করবেন বা
তরমুজ
কিভাবে তরমুজ চাষ করবেন তার কিছু দৃশ্য এখানে বাস্তবমুখী করে তোলা হয়েছে, আপনারা দেখেন। বা
বস্তাতে আদা চাষ।
বস্তার ভিতরে আদা চাষ একটু দেখেন, আপনাদের দেখাচ্ছি কত সুন্দর আদার গাছগুলো হয়েছে, আপনারা একটু দেখেন কত সুন্দর। আর এখানে যে বিচি গুলো রয়েছে সব কিছুর বিচি আছে এখানে। যেমন এখানে আমাদের সুভাষ দা আছে, দেখেন উনি লাউয়ের পাতা ধরতেছে, দেখেন কত সুন্দর, ভালোই লাগতেছে ইনশাল্লাহ। এখানে বেগুনের গাছ আছে, বা এখানে যে শাহজাহান ভাই দেখেন উনি বেগুন তুলতেছে, বেগুন বেগুন তুলতেছে।
সাধারণ ভাই বাগুন,
আচ্ছা শাহজাহান ভাই, আপনাকে ধন্যবাদ। আমার এখানে যে বীজগুলো রয়েছে, এখানে দেখেন এই যে বন্যার সময় উঁচু মাচায় যে বীজ চাষ, এখানে আছে আবার ভাসমান পদ্ধতিতে ধানের বীজতলা তৈরি।
ভাসমান ভাসমান শাকসবজি, ভাসমান শাকসবজি আছে।
আবার এখানে আছে ধানের।
ওরে পাবে, আমি মোবাইলটাও হারিয়ে গেছে। নামাজের টাইমে।
সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।